হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা শুনছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় বাহিরে আসছিলাম। এখন তো নভেম্বর মাস, বেশ বাতাস বইছে, না শীত না গরম। এই সিজনটা খুবই ভালো লাগে আমার কাছে। তবে আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন আমার মাথার উপর দিয়ে একটা প্লেন যাচ্ছে। বাহির থেকে চলে আসলাম। অনেক অনেক সকালবেলায় বাহিরে গিয়েছিলাম। এখন বাচ্চারা কলেজে স্কুলে যাবে, সেই জন্য তাদের জন্য টিফিন বানাচ্ছি। টিফিনটা বানানোর সময় ক্যামেরাটা অন করতে মনে ছিল না, তবে শুরু থেকে দেখাতে পারতাম। এখানে আমি গরুর কিমা দিয়ে গাজর আর বাঁধাকপি দিয়ে একটা রেসিপি তৈরি করছি। আর রেসিপিটা আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে, সব সময় খেতে ভালোবাসে, আর টিফিনে দিতেও আমার খুব সুবিধা হয়। এই রেসিপিটা কারো রেসিপি ফলো করে নয়, নিজের মতো করেই তৈরি করি সবসময়। আর আমার বাচ্চারাও পছন্দ করে। সবসময় আমি টিফিনে দেওয়ার চেষ্টা করি, ওরা মজা করে খেতে ভালোবাসে, সেই জন্য এটা বানাই। আর রমজানের দিনও আমি এটা ইফতারিতে বানাই, তো আমার কাছেও কিন্তু ভালো লাগে। আর এই গরুর কিমাটা আমি সুপার শপ থেকে কিনে নিয়ে আসছি। সব সময় কিমাটা আমি কিনে নিয়ে আসি, প্যাকেটজাত করা থাকে আর বানাতে সহজ লাগে। সেখানে শুধু আমি গাজর আর বাঁধাকপি অ্যাড করেছি। যদি ক্যাপসিকাম বাসায় থাকতো তাহলে সেটাও অ্যাড করতাম। সাথে দুটা সস দিয়ে দিচ্ছি, টমেটো সস, সয়া সস আর কাবাবের মশলা দিয়েছি। আর এই যে আমার পুর বানানোটা শেষ, গরুর কিমা দিয়ে বানিয়েছি। এখন রুটির মধ্যে টমেটো সস দিয়ে তারপরে ভিতরে পুরটা দিয়ে দিব। খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারাও চাইলে এরকম করে বাসায় ট্রাই করতে পারেন। আমি সব সময় মুরগির মাংস দিয়েও বানাই, আবার কখনো গরুর মাংস দিয়ে বানাই। তবে আজকে গরুর মাংস দিয়েই বানিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। এখন আমি যে পুরটা বানিয়েছিলাম এই পুরটাকে রুটির ভিতরে দিয়ে দিচ্ছি শর্মার মতো করে। এইভাবেই কিন্তু আমি প্রায় সময় বানাই, আবার এভাবে রোলও বানাই এই পুরটা দিয়ে। তো বাচ্চারা খুব মজা করে খায়, তো টিফিনে নিতেও কষ্ট হয় না। তো এভাবে দুইটা রুটি দিয়ে দিলে পেটটাও ভরে। আর বাইরের কোনো খাবার আমার বাচ্চারা খেতে চায় না, ঘর থেকেই আমি টিফিনটা তৈরি করে দেই এভাবে। ছেলেকেও দেই আবার মেয়েকেও দেই। তো এখন মেয়ে কলেজে যাচ্ছে, সেই জন্য মেয়েকে টিফিনটা দিয়ে দিচ্ছি।
সকাল থেকেই অনেক বেশি কাজের চাপ থাকে। সকাল সকাল মেয়ে কলেজে যাওয়ার পর অনেকগুলা কাপড়ও ধুয়ে দিলাম, আবার কম্বলও ধুয়ে দিলাম শীতের জন্য। হালকা কম্বলগুলো নামিয়েছি, ভারী কম্বলগুলো যখন বেশি শীত পড়বে তখন নামাবো। এখন হালকা কম্বলগুলা রোদের যে বারান্দাটা আছে দক্ষিণ সাইডে, ওই বারান্দাতে দিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি শুকাতে পারে।
ছোট দিন, রোদটাও তাড়াতাড়ি চলে যায় শীতের দিন। তো সকাল সকাল কাপড়গুলো ধুয়ে দিতে হয়। কম্বল ধোয়ার পর এই কাপড়গুলাও মেলে দিয়েছি বারান্দাতে শুকানোর জন্য। তো এই পাতলা কাপড়গুলা শুকিয়ে যাবে। এখন তো তেমন একটা শীত পড়েনি, হালকা শীতের জন্য এই পাতলা কম্বলগুলো নামিয়েছি। আর যখন বেশি শীত পড়বে তখন ভারী কম্বলগুলো নামিয়ে নিব এরই মাঝে। তো এখন চলে আসলাম দুপুরবেলা রান্নার প্রস্তুতি নেওয়ার জন্য। এখানে ছোট দুইটা মুরগি আছে, একটা মুরগি রান্না করব। আমার বাচ্চারা তো মুরগির মাংসটা বেশি পছন্দ করে, সেজন্য মুরগির মাংস নামিয়ে নিলাম। মুরগির মাংসটা ভিজিয়ে এখন বাজার গোছাতে চলে আসলাম। বাজারগুলো নিয়ে আসছিল গত রাতের বেলা, তো এখন সকালবেলায় এগুলা নামিয়ে নিচ্ছি। কি কি বাজার নিয়ে আসছে সবগুলো এখন বের করে নিচ্ছি, আর কোনটার কি দাম সেটাও আপনাদের সাথে বলবো। এখানে অনেকগুলা সবজি আছে একদম কম দামে সবগুলো সবজি।
গতকাল রাতের বেলা সবজিগুলো নিয়ে আসছে, আর আমি এখন সকালবেলা এগুলা নামিয়ে নিচ্ছি। শীতের দিনে তো সবজি তেমন একটা নষ্ট হয় না, সেজন্য পলিতেই ছিল। যখনই দেখে সবজির দাম একটু কম আছে, সব সবজিগুলো একটা একটা করে নিয়ে আসি। প্রতিদিনই সবজি নিয়ে আসি বেশি করে, কারণ আমরা তো আবার সবজি লাভার, আপনারা সবাই জানেন মাছ মাংসের চেয়ে সবজি বেশি খাওয়া হয়। গরমের দিনের কিছু সবজিও আছে আর শীতকালীন কিছু সবজি আছে। সব সবজি মিলিয়ে আমি পাঁচমিশালি বানাবো আজকে।
লাউয়ের দাম পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, লাউ পঁয়ত্রিশ টাকা, পেঁপে ষোলো টাকা, মিষ্টি কুমড়া
পেঁপে ষোলো টাকা, মিষ্টি কুমড়া কত?
তেত্রিশ টাকা,
তেত্রিশ টাকা। ফুলকপি বাঁধাকপিও তেত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ,
পটল ছত্রিশ টাকা, লাল শাক নয় টাকা।
পটল ছত্রিশ টাকা, তিরিশ টোটাল একশো পঁয়ষট্টি টাকা সব মিলে।
এই সবগুলো মিলে একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ।
দারুণ।
এখানে কয়েক রকমের সবজি নিয়ে নিলাম, সবজি রান্না করব। পাঁচমিশালি শীতের সবজি। তো এখন রান্নাটা করি। এখানে প্যান নিয়ে নিলাম। তো কিভাবে আমি রান্নাটা করি সেটাই আপনাদেরকে দেখাবো। এখানে চুলাটা জ্বালিয়ে দিলাম। চুলাটা পাতিলটা গরম হয়ে গেলে তারপরে তেল দিব। তো এই তো পাতিল গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজ কুচি দিচ্ছি।
স্বাদ মতো লবণ, হলুদ। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন এই যে সবজিগুলো দিয়ে দিব। একটা একটা সবজি করে কাটতে কাটতে অনেকগুলো সবজি হয়েছে, শীতের সবজি। বাঁধাকপি, তারপরে আছে পটল, তারপরে আছে লাউ, সব মিলে একটা সবজি। যারা নতুন রাঁধুনি আছেন বা মেসে থাকেন যারা, যে ভাই আপুরা, তারা তো রান্না ব্যাপারে অভিজ্ঞতা নাই, তবে এই আপুরা আমার এই রান্নাটা ট্রাই করতে পারেন। এই শীতকালীন সবজিটা একদম সিম্পল প্রসেসে শীতকালীন সবজিটা রান্না করছি। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা উঠিয়ে একটু নেড়ে দিচ্ছি সবজিগুলাকে। দুই তিনবার করে নেড়ে চেড়ে দিতে হবে সবজিগুলা। সবজিগুলা সিদ্ধ হওয়ার পথে। শীতকালীন সবজি সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এর মধ্যে আমি কাঁচামরিচ দিব আর ধনিয়া পাতা দিব। এখন ঢাকনা দিয়ে আবারও একটু রান্না করে নিচ্ছি। এখন আমি সবজির মধ্যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ আর এই যে ধনিয়া পাতা। সবজিটা প্রায় হয়ে এসেছে। হওয়ার আগ অবস্থায় আগ মুহূর্তে আমি কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই যে সবজিটা সিদ্ধ হয়ে গেছে, একদমই নরম তুলতুলে হয়ে গেছে। এখন পাঁচ মিনিট রান্না করে নামিয়ে দিব।
এই তো দুপুরবেলা রান্না বান্না শেষ করে এখন কলেজে চলে যাব, সেই জন্য হাঁড়ি পাতিলে রেখে চলে যাচ্ছি। এখানে লাল শাক ভাজি করলাম, স্বপ্ন থেকে আনা নয় টাকা দিয়ে লাল শাক। আর এখানে ভেজিটেবল, ভেজিটেবল যে পাঁচমিশালিটা রান্না করলাম, এই পাঁচমিশালি ভেজিটেবল শীতকালীন। ভেজিটেবলের কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে দেখতে। আর এই যে মুরগির মাংস, এখানে এই যে মুরগির মাংস রান্না করেছি।
মুরগির মাংস আলু দিয়ে ঝোল, আর এখানে পাঁচমিশালি সবজি, আর এই যে লাল শাক। তো এই তো দুপুরবেলা রান্না আজকে সিম্পল রান্না, মুরগির মাংস, সবজি আর লাল শাক। তো এখন রেডি হয়ে কলেজে চলে যাব। সব ঘর গুছিয়ে রান্না শেষ করে তারপর বাইরে বের হচ্ছি। এই তো আমি আমার মেয়ের কলেজে চলে আসলাম। কলেজও ছুটি হয়ে যাচ্ছে, অনেকেই বের হয়েছে। আমার মেয়ে বের হলে তারপর আমি বের হয়ে যাব কলেজ থেকে। একটুখানি ভিডিও করে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওর এ পর্যায়ে ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।